হ্যালো বিরিয়ন, আজকে আমি যাচ্ছি চরে বিয়া খাইতে। তো আপনারা আমার সাথে থাকবেন, ভিডিওটা শেষ করে দেখবেন। তো আমি আর আমার বড় ভাই আপাচি বাইক নিয়ে গেতেছি চরে বিয়া খাইতে। বহুত দূর নদীর ঘাট থেকে নামে ওঠা লাগবে। তো আমরা যাচ্ছি বাইক গাড়ি নিয়ে। বাইক গাড়ি মোটামুটি চল্লিশ একচল্লিশ স্পিডে আছে। তো আমরা যাচ্ছি এখন মাখঘাট, মানুষের ঘর বাড়ি এগুলো পাড়ি দিয়ে চরে বিয়া খাইতে। আপনারা দেখতে পাচ্ছেন মানুষের বাড়ি ঘর। আমরা যাচ্ছি, আর অল্প টাইম পরে আমরা পাবো নদীর পাড়, যেখান থেকে আমরা নাই উঠে যাব চরে বিয়া খাইতে। তো আমরা এখানে টার্নিং করে একটা ছোট্ট বাজার, বাজার পাড়ি দিয়ে আমরা যাচ্ছি এখন। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো মানুষ, এরাও বিয়া খাইতে যাবে আমাদের সাথে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন চরের রাস্তা কি ভয়ানক রাস্তা। এগুলো মাখই ক্ষেত, মাখইগুলো পরে পাকলো। তো আপনারা দেখতেছেন আমরা যাচ্ছি কি ভয়ানক কি রাস্তা দিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন। সামনে খালি ধুলো ধুলো, সামনে একটা বাইক যাচ্ছে, সেই বাইকটাও বিয়া খেতে যাবে, খালি ধুলো, সামনে ধুলো। আমরা আর ক্ষণিকের পরে পাবো নদীর ঘাট। আপনারা আপনারা দেখতেছেন এগুলো মাখই ক্ষেত, এ দেখতেছেন নদীর চর ভাঙ্গে ভেঙে গেছে। তো এখানে আমরা নদীর ঘাট পাইলামি পড়াই, আপনারা ভিডিওটা দেখতে থাকেন।
那等我弄点啥？
পাইলামি পড়ায় নদীর ঘাট, সামনে পালসার গাড়ি। আপনারা দেখতেছেন মানুষের চরের মানুষের বাড়িঘর কেমন, এই ঝাই গাছ আপনারা দেখতেছেন। এখানে এই যে এই মালটানা গাড়ি, মারুতি, এগুলো সব মানুষ আমাদের সঙ্গে যাবে বিয়া খাইতে। আমরা পাইলামি নদীর ঘাট, আপনারা নাও দেখতে পাচ্ছেন, নায়ের মধ্যে মানুষ, আমাদের নাও আয়া পাই নাই, অল্প পরে আবে বলে। আপনারা দেখতে থাকুন মানুষ নাই চড়তেছে ওই পার যাইতে। আপনারা দেখতে থাকুন ভিডিওটা। নায়ের মধ্যে মানুষ উঠতেছে, এই যে বাইক গিয়ে চলতেছে নায়ের মধ্যে। আপনারা দেখতেছেন নদী, বিশাল বড় নদী, বাইক গাড়ি সাইকেল কাকু হদাই নিয়ে গেতেছে, ওই পার নিয়ে যাবো। কাকু দোকান দিচ্ছে বাড়িতে। বাইক গাড়ি আরো বাইক গাড়ি, বহুতগুলো বাইক গাড়ি নিয়ে যাবে নদীর এই পার থেকে ওই পার যাবে। এরা আমাদের সাথে বিয়া খেতে যাবে না, আমাদের নাও আলাদা। আমাদের মানুষ আপনাদেরকে দেখালাম ফার্স্টে মালটানা মারুতির বগলে গাড়ি বগলে মানুষ, সেগুলো আমাদের বিয়া বাড়ির মানুষ, এগুলো এমনি নদীর ঘাট পার হওয়া মানুষ। আপনাদের দেখাচ্ছি আমি, দেখতে পাচ্ছেন নদী কি বিশাল, একদম এই পার থেকে ওই পার যাইতে প্রায় পনেরো থেকে বিশ মিনিট টাইম লাগে নদীর এই পার থেকে ওই পার যেতে।
আপনারা দেখতেছেন আরেকটা নাও হেফেলে আরেকটা নাও, সে নাও মানুষ নাই, কিন্তু এটা আমাদের নাও না, আমাদের নাও আইতাছে। আপনারা অল্প ধৈর্য ধরুন, নাও আই আইবই। আপনারা দেখতেছেন নদীর পানি, পাখি উড়ে যাচ্ছে। এখানে বাইক গাড়ি খাড়াই আছে, কারণ একটা অলরেডি তুলতেছে, তো একটা একটা তোলা লাগে। আপনারা দেখতেছেন নদী কি বিশাল, দেখতেছেন আপনারা ভালো। মানুষ পড়াই লুট হইলে নাও। এগুলো আমাদের বিয়েবাড়ির মানুষ, আপনারা দেখাচ্ছি আমি। এগুলো হদাই, এগুলো আমাদের বিয়েবাড়ির মানুষ সব। হ্যাঁ, আমরা যাচ্ছি বিয়া খাইতে। আপনারা দেখতেছেন এগুলো সব আমাদের বিয়েবাড়ির মানুষ। তো দেখতে থাকুন লাস্ট তুরি নাও পড়ায় লুট হইলই। আপনারা দেখতেছেন সেখানে কয়জন, তিনজন ওই নাও হাত নামে ফটো উঠবার নিয়ে গেল ফটোশুটের জন্যে। তো ফাইনালি আমরা আমাদের নায়ে উঠে বললাম। দেখতেছেন আপনারা গাড়ি তুলতেছে, আমাদের বিয়াবাড়ির গাড়ি, পানি এই নাও তুলছে, যে গাড়ি গাড়ি তুলতেছে নায়ের মধ্যে। আপনারা দেখতেছেন ওই মানুষগুলো উঠবো। প্রথমে গাড়ি তোলা লাগে নায়ের মধ্যে, তারপর মানুষ একে একে উঠবে। আমাদের বিয়াবাড়ির মানুষ আপনারা দেখতেছেন সাজগোজ করে এসেছে সব। আপনারা দেখতে থাকুন ভিডিও লাস্ট তুরে। ফাইনালি আর অল্প পরে আমাদের নাও ছাড়ে দিবে। তো আমাদের নাও ছাড়ে দেওয়ার টাইম আইলই। তো আপনারা দেখতেছেন এখন আমাদের নাও ছাইড়া দিছে। আমরা এই পার থেকে ওই পার গেতেছি, বিয়াবাড়ির সব মানুষ। আপনারা দেখতেছেন মানুষ নায়ের মধ্যে বইয়া রয়েছে, কিছু মানুষ খাড়ায় রয়েছে আর কিছু মানুষ বইয়া রয়েছে নায়ের মধ্যে। আমরা যাচ্ছি, আমাদের নাও ছাইড়া দিছে। আমরা দশ পনেরো মিনিটের ভিতরে যাই পাবো আমাদের গন্তব্য। এপার থেকে ওই পার যাই পাবো দশ থেকে পনেরো মিনিট টাইমের ভিতরে। আর আরেক কথা, আমাদের নাও ভাড়া দিতে লাগবে না, কারণ বিয়া বাড়ির থেকে নাও ভাড়া করছে, তার জন্য আমাদের কোনো ভাড়া লাগে না। দেখতে পাচ্ছেন আপনারা নাও যাচ্ছে, নাও গেতেছে, দেখতে থাকুন। আর আমি ব্যাকগ্রাউন্ডের সাউন্ড অফ করতেছি, কারণ নাওর শব্দ আমার ভয়েস কিছু শোনা যাবে না, তার জন্য আপনারা খারাপ পাবেন না। নায়ের যে শব্দ সে শব্দ আসতেছে না, নাও গেতাছে। আপনারা দেখুন কত দূর নদী ওই পার। আমি অল্প আপনাদের জুম করে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন।
আপনাদের আমি দেখাচ্ছি নাও কত মানুষ লুট হয়েছে। বিয়াবাড়ি এক নাও লুট আপনাদের দেখাচ্ছি আমি। বিয়াবাড়ি নাও মানুষ লুট লুট হয়ে গেছে একবারে, একদম লুট। গাড়ি মানুষ সব মানুষ দিয়ে আর গাড়ি দিয়ে নাও একবার লুট হয়ে গেছে। ঘাটেল ভাই বলছে দশ পনেরো মিনিটের ভিতরে ওই পার যায় পাবো আমরা। আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন। ওই নদীর পানি ঢেউ কাটে কেটে নাও যাচ্ছে, আপনারা দেখতেছেন। সেখানে পাবোই আমরা অল্প পরে, কিছুক্ষণ পরে আমাদের গন্তব্য আপনাদের আমি দেখাচ্ছি ফুটেজ। আপনারা যদি কোনোদিন নাওয়ে যাত্রা করেন আপনাদের সুবিধা হবে। দেখতেছেন আপনারা পানি কি তারে গেছে, আপনারা দেখতেছেন। দেখুন আমি আপনাদের দেখাচ্ছি পানি কেমন করে ধার কেটে কেটে নাও গেতেছে। তো আমি আপনাদের দেখাবো। কাকু আমার সাথে বয়ে রয়েছে, আমি কাকির পাশে কাকুর পাশে বয়ে রয়েছি। আপনারা দেখুন পানি কিতালে নাবে কেটে কেটে গেতেছে। কয়টা নাও সামনে আমরা পড়াই পাইলামই আমাদের গন্তব্যস্থান। আপনাদের নাও দেখালাম আমি। ওই সামনে দেখুন কত নাও, জুম করে দেখাচ্ছি আমি আপনাদের। সামনে দেখুন কতগুলো নাও, এগুলো সব ভাড়ার নাও, মানে নদীর ঘাটের নাও। এ মানুষ লোড নাওয়ে। আমি আবার দেখাচ্ছি আপনাদেরকে মানুষ, কত মানুষ খাড়ায় রয়েছে সামনে, আর কত মানুষ পিছনে আমরা বয়ে রয়েছি। আর গাড়ি ঘোড়া প্রায় দশ বিশটা না দশটা নাগলা গাড়ি হবে, Pulsar, Apache, Glamour, Super Splendor, এগুলোতে আমরা পরে আমরা পাইছি। এখন আপনি আমি আপনাদের দেখাচ্ছি মানুষ নাও নামাচ্ছে, আমাদের বিয়ে বাড়ির মানুষ কতগুলো গেতাছে হেঁটে হেঁটে, আর বাইকওয়ালাগুলো নাও থেকে গাড়ি নামাচ্ছে, বাইক নিয়ে যাবে। আমি তাদের আগেই আপনাদের দেখানোর জন্য নায়ের থেকে নেমে পড়েছি, নেমে ভিডিও শ্যুট করতেছি। আপনারা দেখুন গাড়ি প্রায় দশটা, আপনারা দেখছেন এখানে ট্র্যাক্টর গাড়ি, দেখুন মানুষ গেতাছে, মানুষ এগুলো হেঁটে হেঁটে যাবে।
নদী ঘাট থেকে তিন কিলোমিটার এখনো হেঁটে যাওয়া লাগে বিয়ে বাড়িতে। চরের বিয়ে খাওয়া খুব কষ্ট, কারণ হেঁটে হেঁটে যাওয়া লাগে বহু দূর, তারপর আবার আইতে গালা হেঁটে হেঁটে আসতে হয়। দেখুন চর, মানুষ যাচ্ছে, বাইক নিয়েও কিছু মানুষ গেছে, আরও হেঁটে হেঁটে গেতেছে। আমি আপনাদের অল্প জুম করে দেখাচ্ছি, দেখতে থাকুন। দেখুন চর, চরে খালি মানুষের পায়ের থাপ, হ্যাঁ পায়ের থাপ হলে আপনারা দেখতেছেন। তো আমি কিছুক্ষণ পরেই আমি আমিও যাব বাইক দিয়ে, আপনাদের দেখাবো, আমি সব দেখাবো। দেখুন সেখানে একটা বটবটি নাও, এক লাইনে প্রায় পাঁচ ছয়টা বটবটি নাও আপনি আপনারা দেখলেন। গাড়ি নামাচ্ছে, দেখুন পালসার গাড়ি। আপনারা দেখতে থাকুন ভিডিও লাস্ট ধরে। দেখুন গাড়ি কে কে কীভাবে করে নাইট থেকে গাড়ি নামানো হয় আপনারা দেখুন। আর আমি ফাইনালি আমিও যাচ্ছি গাড়ি দিয়ে বিয়ে বাড়িতে। দেখুন আপনার চর, চরের মাঝে রাস্তা গেতেছি আমরা। সামনে আমাদের এক গাড়ি, আপনাদের চর দেখাচ্ছে আমি কত বড় চর। দেখুন দেখুন কত কত চর, কত বড় চর। হ্যাঁ সামনে সব জায়গা, আর চর বহুত দূর, বহুত বড় চর এটা, এটারে ঘষির চর বলে কয়। সামনে দেখুন বাইক গাড়ি গেতেছে, সামনে কাকু বাইক নিয়ে অন্যখান থেকে ব্যাগকে আগে যাওয়ার নিয়ে যায়, হেরা একটা ধরছে আপনারা দেখুন, ওই যে কাকু, এই কাকু কাকু একটা ধরছে গাড়ি নিয়ে। তো আমরা যাচ্ছি, আমাদের বিয়ে বাড়ির মানুষ হেঁটে হেঁটে যাচ্ছে, এরা আমাদের দেখলো, আমরা গেতেছি বাইক দিয়ে, আমাদের আবাসি বাইক নিয়ে।
পছন্দ না না বিয়ে
দেখুন এই কাঁচারগুলো কত বড় বড় কাঁচার, এগুলো পাড়ি দিয়ে প্রায় দুই তিন কিলোমিটার দূরে বিয়ে বাড়িতে গেতেছি।
নাও দেখা
হেঁটে হেঁটে যাবে যারা, তাদের প্রায় এক ঘন্টা মান হেঁটে যাওয়া লাগে, তাদের খুব কষ্ট হয়েছে বিয়ে বাড়িতে যেতে, আসতেও একই কষ্ট হবে। আপনারা দেখতেছেন কত বড় বড় কাঁচার গাড়ি, এখানে পাঁচ থেকে ছয় স্পিড, কারণ নদীর রাস্তা, কাঁচার রাস্তা, এক পায়ের রাস্তা, সে সেখানে টান দিলে নদীতে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন আমরা নদী এক একদম কাছারে, কাছার দিয়ে যাচ্ছি আমরা, দেখতেছেন আপনারা কাছারে এক একদম কাছারে নদী।
অনু তোর বাইক না আনার বাইক নাই বেশাল দিছে মারতে কিনছেন না।
আপনারা দেখতেছেন কাঁচার কত বড় বড় কাছার, সামনে বাইক সেগুলো লাইলে ধীরে ধীরে গেতেছে। হ্যাঁ এখন এই ছোট ছোট পোলাপান এটা হেঁটে হেঁটে যাবে, দেখতেছেন আপনারা।
কাক করিব রে?
এখানে সব মানুষ আমরা একসাথে গেতেছি বিয়া থেকে বিয়ে খাইতে।
হ্যাঁ, কাট দে না। আর কয়টা বিয়া করলি তোর নাম হয়ে যাও করে।
আপনারা দেখতে থাকেন, লাস্ট দেখবেন ভিডিওটা।
কর্মে কই না।
তো কিছুক্ষণ পরে আমরা সব মানুষ পেরিয়ে আমরা সামনে এসলাম গাড়ি নিয়ে।
এটা হয়, এটা এলে বেশি ভালো লাগবো
সামনে আরো কিছু মানুষ আছে।
না। ওদের তুলে আরো
এখানে অল্প গাড়ি অল্প টান দেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন তিরিশ স্পিড হচ্ছে গাড়ি। হ্যাঁ, আপনারা দেখতেছেন সামনে মানুষ গেতেছে হেঁটে হেঁটে। নদী, এটা চর, চরে কাঁচা। এখানে অল্প রাস্তার অবসর আছে, দেখতেছেন আপনারা, দেখতে থাকুন ভিডিও। এখানে আর অল্প রাস্তা ভালো পেয়ে আমরা গাড়ি অল্প স্পিড চালালাম, চালাই গেতেছি। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন স্পিড প্রায় চল্লিশ স্পিড উঠছে গাড়ি, চল্লিশ বিয়াল্লিশ একচল্লিশ এমন করে স্পিড গেতেছে গাড়ি।
আচ্ছা, মনে ঘাস এই জায়গার পেন মনে হচ্ছে না।
সামনে মানুষ আপনারা দেখতেছেন, এখানে কোনো মানুষ নেই, আমরা গেতেছি। আর আমাদের সামনে একটা বাইক গাড়ি গেতেছে। আপনারা দেখতে থাকুন ভিডিওটা লাস্ট ধরে, লাস্টে আরো অনেক মজা আছে। দেখা যাচ্ছে আপনাদের চর দেখাচ্ছি, এখানে চর আরো কত বড় চর। আপনারা দেখুন বেলা উঠছে, পাখি শব্দ করছে। আপনারা দেখছেন নদী চরের রাস্তা। আমরা একবার পড়ায় পড়ে গেছিলাম, সেখানে আমি ভিডিও করতে পারি নাই, বাইক গাড়ি চাকা স্লিপ গেছিল। আপনারা দেখতেছেন আতনাও সাইডে কতগুলো আতনাও। এখানে আমরা অল্প পরে পাকা রাস্তা পাবো। ফাইনালি আমরা পাকা রাস্তা পাইছি। আপনারা দেখুন পাকা রাস্তা, নদ চরেও অল্প অল্প পাকা রাস্তা আছে। এই পাকা রাস্তা হচ্ছে চরে মানুষের বাড়িঘর পেরিয়ে আমরা গেতেছি। এখানে একটা ব্রিজ, এই ব্রিজ পার হয়ে আমরা বিয়ে বাড়ি পাবো অল্প পরে। আপনারা দেখতে থাকুন ভিডিও লাস্ট ধরে। আর দুই মিনিটের ভিতরে আমরা যাই পাবো আমাদের বিয়ে বাড়ি। আমি আপনাদের বিয়ে বাড়ি দেখাবো। আর কিছুক্ষণ পরে আমরা পাবোই আমাদের গন্তব্য, অর্থাৎ বিয়ে বাড়ি। এখানে আমরা দেখুন চরে মানুষ ধান কাটছে, মাখই বুনছে। আমরা কাকুরে করলাম, কাকু বাড়ি কোনে, কাকু দেখাই দিল। তো আমরা এখানে অল্প গাড়ি খাড়া করাইয়া যাব। আমাদের গাড়ি আরেকজন উঠালাম, হেঁটে হেঁটে আসছিল, তাকে উঠিয়ে আমরা এখন আবার মেলা দিব গাড়ি নিয়ে। কিছুক্ষণ পরে আমরা মেলা দিলাম গাড়ি নিয়ে। আমাদের সামনে আরেকটা গাড়ি সাইডে, সেও গেতাছে।
একদিন চরে বহুত খাওয়াইছিলাম, এক কিলোমিটার দুই কিলোমিটার ঘুরছি ভাই।
তো আমরা গেতাছি
ভাল লাগে না তো, আবার আড়াই গেছি গে, ভাল লাগে কি
বিয়ে বাড়ি, লাইলে গেতাছি, কারণ বিয়ে বাড়ি আমরা চিনি না, লোকদেরকে জিজ্ঞাসা করে করে গেতাছি।
মাইকের সাউন্ড তো দিশা না দিকে আইতাছে।
বিয়া বাড়ি। আমরা অল্প পরে বিয়া বাড়ি পাবো। আমরা এখানে টার্নিং ঘুরে বিয়া বাড়ির দিকে ঢুকবো কিছুক্ষণ পরে। এখানে টার্নিং আপনারা দেখতেছেন, টার্নিংটা ঘুরে আমরা বিয়া বাড়ির দিকে যাব।
এমপি কি ই বলেন দাদি খবর
আমরা গেতেছি বিয়া বাড়ির দিকে,
না মানে মমি এমপি এলে কি ভাই?
আপনারা দেখতেছেন এখানে চরে মানুষের খড়ির ঘর, এখানে খেরে পেলা আপনারা দেখতেছেন চরে মানুষের সরকারি ঘর দিছে।
হ্যাঁ
এখানে আমরা অল্প পরে বিয়ে বাড়ি পাবো। এখানে গরু দেখতেছেন চরে মানুষের, দেখতেছেন আমরা খড়ি ঘর আপনাদের দেখাচ্ছি আমি
আগো আধা ঘন্টা কো, এক ঘন্টা কো।
এখন।
বাইক নিয়ে তো পাঁচ মিনিট না ছয় মিনিট গেল গা, বেশি বেন গেছে
আর কিছুক্ষণ পরে পাবো আমরা বিয়ে বাড়ি।
না। ওনো
দেখতেছেন আপনারা মানুষের চরের বাড়ি ঘর খড়ির। সামনে আমাদের সামনে একটা গাড়ি ধুলো উড়ে গেতেছে, তো আমরা লাহে লাহে স্লো স্লো গাড়ি গেতেছি যাতে ধুলা না আহে। ফাইনালি আমরা বিয়ে বাড়ি পাবো। এগুলো বিয়ে বাড়ি মানুষের আমরা তাদের দেখতেছে। ফাইনালি দেখতেছেন আপনারা খড়ির ঘর, মানুষের ধান পেকে গেছে, কতক্ষণে ধান বুনছে, কতক্ষণে ধান পেকে গেছে।
না গায়ে হেলমেট না হলে গাড়ি চালাতো না, বাড়ি বাজে পুজা বলে।
দেখতেছেন আপনারা মানুষগুলো এই যে নদীতে গাও ধুয়ে আসতেছে। সামনে একটা ঘর দেখা যাচ্ছে, তার এই ফালে আমাদের বিয়ে বাড়ি।
সবার আগে
তো ফাইনালি আমাদের বিয়ে বাড়ি পেয়ে গেলাম। আপনারা দেখতেছেন মানুষ নামতেছে বাইক গাড়ি থেকে। তো আমরা এখানে বাইক গাড়ি পার্ক করে বাইকের থেকে নেমে পড়লাম, নেমে এখানে বেঞ্চতে বসে পড়লাম। তো এখানে ভিডিও, এখানে বিয়ে বাড়ির মানুষ, এই যে বিয়ে বাড়ির মানুষ দেখতেছেন আপনারা। এখানে আমরা বেঞ্চে বসে পড়বো অল্প পরে। নেমে আমি এখন বিয়ে বাড়ির দিকে ঢুকতেছি। তো দেখুন আপনারা, কিন্তু আমরা যে জামাই বউ জামাই বউ কোন ঘরে সেটা বিশ্রায় না পাইয়ে আবার ঘুরে এসে বেঞ্চে বসে পড়লাম। দেখতেছেন তারা বিশ্রাইতেছে, তো না পেয়ে আমরা এখন আবার ঘুরে বেঞ্চে গেতেছি বাবার নিগে বয়ে থাকবার নিগে। অল্প পরে খাবার দিবে। বিয়ে খাইয়া আমরা এখন রাত হচ্ছে, আমরা বাড়ি গেতেছি গে। আপনারা দেখতেছেন ভিডিও।
কি
তো সেইখানে ভিডিও আমি করতে পারি নাই, কারণ মানুষের মধ্যে বিয়ে বাড়ি অত ভিডিও করা যায় না।
বোম দেই, বোম দিবি
তো আপনারা দেখতেছেন এখানে মানুষ বোম ফোটাচ্ছে পোলাহান, আপনারা ভিডিও দেখতেছেন, লাস্ট দেখবেন দয়া করে।
শব্দ না হেই
তো এখানে অল্প পরে আমাদের নাও ছেড়ে দিবে, বাড়িতে যাবো আমরা। তার জন্য আপনারা দেখুন নাও লোড মানুষ দিয়ে সবাই বাড়িতে যাবে, নাই গাড়ি মানুষ সব দিয়ে নাও একদম লোড হয়ে গেছে। দেখতেছেন এখানে প্লান ম্যাচ দিয়ে বোম ফোটাবে, বোম ফোটানোর জন্য ম্যাচ বাই করতেছে।
আর নাই বোম। বোম কি করছ শুনুন, সব শেষ।
তো নদীর রাস্তা আপনাদের দেখালাম, বটবটির শব্দ। তো এগুলো পাড়ি দিয়ে আমরা প্রায় দশ মিনিট পরে হেরা এপারে পেলাম। আমরা এখন যার যার মতো বাড়িতে এসে পড়বো। আপনারা দেখুন রাস্তা ব্ল্যাক হয়ে গেছে, ক্যামেরা ক্যামেরা ফ্ল্যাশে দেখাচ্ছে যে তখনই আমরা আপনাদের আমি দেখাচ্ছি। তো এখানে আমরা সব মানুষ এসে ঘাটে নামলাম। নামার পরে এখন যার যার মতো বাড়িতে যাওয়া আপনারা দেখতেছেন। এই মানুষ গাড়ি নিয়ে রেডি বাড়িতে যাবার নিয়ে। আপনারা গাড়ি দেখতেছেন, দেখতে থাকুন ভিডিও। এই দেখতেছেন আপনার মানুষ নেমছে। আমি মোবাইলে ফ্ল্যাশ অন করে ভিডিও করতেছি। দেখতেছেন আমরা মানুষের গাড়ি, এই সেখানেও গাড়ি। আপনার ভিডিওটা শেষ হবে অল্প পরে।
এভাবে আমরা এখন বাড়ি পাইলাম। তো আপনাদের অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা লাস্ট দেখার জন্য। ধন্যবাদ আপনাদের সবাই।